কোপা আমেরিকার আপাতত কোয়ার্টার ফাইনালে অর্থাৎ নক আউট পর্বে ভাই আর্জেন্টিনা পৌঁছে গিয়েছে, কিন্তু আপাতত পৌঁছতে পারেনি কিন্তু ব্রাজিল। অবশ্যই আপনাদেরকে জানাই যে নক আউট পর্বে কিন্তু দুটো ম্যাচ খেলে ছ পয়েন্ট পেয়ে গেছে, এই কারণেই কিন্তু নক আউট পর্বে আপাতত আর্জেন্টিনা পৌঁছে গেছে। অন্যদিকে যদি আপনারা দেখা যায় তো এখানে এক ম্যাচ খেলে এক পয়েন্ট এবং কোস্টারিকারও কিন্তু এক ম্যাচ খেলে এক পয়েন্ট এবং কলম্বিয়ার এক ম্যাচ খেলে তিন পয়েন্ট। শুধুমাত্র কলম্বিয়াই ভাই গ্রুপ ডি থেকে আপাতত এক নম্বরে আছে। সম্ভবত কোস্টারিকা এবং ব্রাজিলের এখনও লড়াই চলবে, তার কারণ দুজনে এক ম্যাচ খেলে এক পয়েন্ট, এই কারণে কিন্তু ও অবশ্য পৌঁছাতে পারেনি এখনও কিন্তু নক আউটে ব্রাজিল, যেখানে পাঁচই জুলাই কিন্তু আর্জেন্টিনার আর নকআউট পর্বের ম্যাচ। এবং আপাতত দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো অবশ্যই একটা ইম্পর্টেন্ট দিক বোঝা যাচ্ছে যে এখন যদি ব্রাজিল বাকি থাকে দুটো ম্যাচে দুটোর মধ্যে একটা হেরে যায়, তো এখান থেকে একটা হেরে যায় বা একটা ড্র করে, এখান থেকে বিদায় নিতে হবে ব্রাজিলকে।